আসসালামু আলাইকুম, 1+99 tv YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নতুন তথ্য নিয়ে আসছি, আর এই তথ্যটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করতে মিস করবেন না। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা আমরা গ্রাম অঞ্চলে যারা পোলট্রি পেলে থাকি বা আমরা পোলট্রি ব্যবসা করি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুব একটা ইন্টারেস্ট, একটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এইগুলো কিন্তু যে আমরা গ্রাম অঞ্চলে সুমিলে যে কাঠগুলো ভেঙে থাকি সেই কাঠ থেকে যে বসিগুলো বের হয়, আর এগুলো কিন্তু সেই বসি আপনার কিন্তু এগুলো প্রয়োজনটা যদি মনে হয় তাহলে কিন্তু আপনার জন্য ভিডিওটা খুব একটা ইন্টারেস্টিং একটা ভিডিও, পুরোপুরি ভিডিওটা মিস করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। আর এখান থেকে কিন্তু যে কতগুলো বস্তা রয়েছে দেখতে পাচ্ছেন, আর এগুলো বস্তায় করে কিন্তু আপনি চাইলে কিন্তু একভাবে বসিগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এগুলো কীভাবে ভাঙানো হয় সেটা কিন্তু ভিডিও দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে আপলোডিং করা আছে বা অন্যান্য ইউটিউব চ্যানেলে আপনি সার্চ করে দেখতে পারবেন। আর এখানে কিন্তু আপনার এক একটা বস্তায় করে কিন্তু আমাদের গাড়িতে করে নেওয়া হচ্ছে। আর এগুলা কিন্তু আপনার বেশিরভাগ আপনাদের গ্রাম অঞ্চলে বা শহরে কিন্তু এগুলা মেল রয়েছে, সুমেলটা রয়েছে, আপনার চাইলে কিন্তু সেখান থেকেও আপনি নিতে পারবেন যদি আপনার প্রয়োজনীয়তা মনে হয়। যারা এরকম মানে ব্যবসা করেন যে পোলট্রির ব্যবসা, তাদের কিন্তু শীতকালীন যেহেতু সময় যে অনেকগুলো পোলট্রির সমস্যা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আপনার অনেকটা উপকার করবে। আর সেগুলো উপকারের যে ভিডিওগুলো রয়েছে আপনি চাইলে অন্যান্য ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে দেখতে পারেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন ভিডিও নোটিফিকেশন নিয়ে আসবো। 1+99 tv YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।